ওই শুক্রবারে চাই থাই আর কি, মসজিদ আসেনি, এটার একটু চাই সময় কাটাই পারলে, কারণ শুক্রবারে হইলো দুই ফরজ আর প্রতিদিন যাচ্ছে সতেরো ফরজ। আর মসজিদের দান করে কোটি কোটি টাকা, জাগাও দেয় ওয়াকফ, সে আনা যত মানুষ নামাজ পড়বো যাতে এত সব আপনি ঘাটতিত করে লই যায়, আল্লাহকে সিটারি আল্লাহকে করসকে। আর মসজিদে সামনে সামনে একটা দান বাক্স দিয়ে রেখেছি, মুক্ত হস্তে দান করুন। আমার যদি ক্ষমতা থাকতো আমি এভাবে মসজিদে এ গেটের সামনে সামনে ঢাকা শহরে সব জায়গায় ইচ্ছা মসজিদে একটা দান বাক্স বানাইতাম আর অটো সিস্টেম দিতাম, অটো কম্পিউটারে করতে মসজিদে মুসল্লি দান করুন, যেটা এটা কিনে দিয়ে দিত রিফন ভাই মুজিব ভাই ঠাস করে মসজিদ দান বাক্সের বাক্সা এটা খুলি ঠাস করে মেরে টানি ভরে গেল তো হান্দা দান করে দিছি তোরে, কি করে দিছি কে কইতো মসজিদের দান বাক্সা, কোন বাক্সা? সেদিন নাই বাক্সা একটা কক্সবাজার দিয়ে আর এটা কল্পনায় আইছে, আল্লাহ এ দান বাক্সাটা যদি ডেলা ফকিরের বাক্স দান বাক্সা, আল্লাহ এরকম প্রত্যেক মসজিদে তুমি অটো একটা দান বাক্সা তৈরি করে দাও, যেটা মানুষ দেখলে মুসলমান দেখলে হাত করে টানি ভরে গেলে কত টিয়া দান করেছে, তুই হান্দা, কি হান্দা, তুই হান্দা, বাইর মতো টান, তুই হান্দা, এটা কই ফাঁসের কারে এনে দেশা এতে গুম যাত, তুই হান্দা। আর আমার দশ টাকার মনে কষ্ট ইয়ে রোডে রোডে খালি মসজিদের দান করে, দেন ভাইয়েরা দেন, এসব দান বাদ দি আসানক কালেকশন করবি মসজিদে বলি মার্কেটও বৈকালবেলা আসরের সময় এইভাবে খাঞ্জি করা লই ব্যাগ ট্যাগ লই মুসল্লি কালেকশন করবি, এইভাবে করবি। দেন ভাইরা দেন, কারা কারা মসজিদের জন্য মুসল্লি দান করবেন, এখন মুসল্লি কালেকশন চলিতেছে, পয়সা করি লাইক ধর, দেন ভাইরা দেন। আসরের আজান হয়েছে, দশ কাতার খালি তিনটা বুড়িগা মাত্র হাঁদাইছে, আরো আটটা বুড়িগা বাচ্চুনাড়া খালেক নাড়া, তারপরে ভজ্জা নাড়া মেয়ে টানতে টানতে মাঝদের দিকে যাইতে আছে, অটো আইতে আছে, সামনের অটো ভাই একটু স্লো করেন, আমি মানুষগুলারে মসজিদের ভিত্তে মেলা মারি দান করে দেন। দানকারের মুসল্লি দানকারের পিতা মাতা, আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টোপি উঠায় দিয়া মাথায় দিয়া উঠায় ও কাল হাসরে। দেন ভাইরা মসজিদে মুসল্লি মেলা মারি মারি দান করি দেন। আমরা যে কি করি তা তুমি সবই দেখো আসমানে, আমরা আসি নোয়াখালী তুমি আসো আসমানে। এইভাবে সুন্দর সুন্দর শেয়ার করে মুসল্লি কালেকশন করতে হইব। এটা কালেকশন করি ব্যাগ বড় বড় ব্যাগ বানাবি, মুসল্লি জিজ্ঞা দিব, ব্যাগ ভরিয়ে লেবি, ব্যাগ ভরি মুখ বাঁধি মাথার মধ্যে লই এটির মসজিদে ঢুকাবি। এই কিয়ামতের আগে আগে মুসল্লি শূন্য। মুসল্লি কি? তাইলে আমরা কি নামাজ পড়বো? আমরা ইনশাল্লাহ নামাজ পড়বো তো? আল্লাহ আমার প্রিয় মানুষগুলোকে।